জাহিদের দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জাহিদের দুই গালে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জকসু নির্বাচন হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে। বেগম খালেদা জিয়ার বিদায়ে জকসু নির্বাচন বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা দেখতে পেয়েছি ক্যাম্পাসে ছাত্রদল এবং শিবিরের মধ্যে একটা উত্তেজনা পরিবেশ। এবং প্রিয় দর্শক, আজকে অবাক হবেন যে এই জকসুতে ছাত্রদলের যেসব আদু ভাইয়েরা আছেন, দায়িত্বশীল যারা রয়েছেন, তারা শিবির সভাপতি সদ্য বিদায়ী জাহিদুল ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করতেছে, কুরুচিপূর্ণ মন্তব্য করতেছে। প্রিয় দর্শক, চলেন সেই ভিডিওটি আমরা দেখে আসি।
জাহিদের দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জাহিদের দুই গালে।
প্রিয় দর্শক, যাদের বক্তব্য শুনলেন এদেরকে কি আপনার মানুষ মনে হচ্ছে? মানে কত বড় অমানুষ দেখেন। সদ্য বিদায়ী ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি জাহিদুল ইসলাম ভাই, যিনি এখন আর শিবিরের কোনো দায়িত্বে নেই, তিনি বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন, তাকে নিয়ে এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য, এটা কি সহ্য করা যায়? এরা কি মানুষ? এদেরকে ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি করছে কারা? এরা কিভাবে চান্স পাইলো? এই ধরনের অমানুষগুলো এখানে চান্স পায় কিভাবে? আর এখানে দেখেন আপনি ছাত্রদলের একজন আদু ভাই, ও চেহারার দিকে তাকায় দেখেন, ও একটা পাগল মেন্টাল, ওর কথাবার্তা মেন্টাল। এদেরকে কি ছাত্ররা সাপোর্ট করবে কখনো? শিক্ষার্থীরা সাপোর্ট করবে? আরে বড় বড় হেভিওয়েট পার্সন আপনার ছাত্রদলের নেতারা বিশ্ববিদ্যালয়ে হারছে, এমন হারা হারছে যে মুখ দেখাইতে পারে না লজ্জায়। আর এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আইসে এইসব আদু ভাই, এরা আইসে নির্বাচন করতে। এরা টেকবে? শিক্ষার্থীদের কাছে টেকবে? আর এই ধরনের পাগল ছাগল, এই ধরনের অভদ্র অমার্জিত লোকদেরকে কি এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষিত যেসব শিক্ষার্থীরা রয়েছে, এরা কি এদেরকে সাপোর্ট করবে? কখনোই ভোট দেবে না। মূলত প্রিয় দর্শক, এই যে জকসু নির্বাচন, এটাকে বন্ধ করার পিছনে কিন্তু এদের ষড়যন্ত্র রয়েছে। এরা মনে মনে কিন্তু খুশি, কিন্তু উপর দিয়ে কিন্তু আন্দোলন করতেছে, কিন্তু মনে মনে ঠিকই কিন্তু খুশি। এরা চাইছিল যে আগামী, যেহেতু সব বিশ্ববিদ্যালয়ে আমাদের বড় বড় হেভিওয়েট ছাত্রদলের লোকজন হেরে গিয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়তে আমরা তো হারবই, আমাদেরকে তো ভোট দেবে না, আগামী নির্বাচন হয়ে যাক, বিএনপি ক্ষমতা আসুক, এরপরে নির্বাচনটা হোক, এরকম চিন্তা ভাবনা করেছিল। এবং এর জন্য কিন্তু তারা অনেক তালবাহানা করেছে এই জকসু নির্বাচন পিছানোর জন্য। সর্বশেষ বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে একটা সুতো দিয়ে ধরেন যে নির্বাচন বানচাল করে দিয়েছে। যাই হোক, আগামী 6 তারিখে শুনতে পাচ্ছি যে 6 জানুয়ারি নাকি নির্বাচন হবে ইনশাল্লাহ। এই ধরনের অপদার্থ লোকদেরকে, শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, আপনাদেরকে ভোটের মাধ্যমে দাঁত ভাঙা জবাব দেবেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন।